ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের আমরা কিছু নবদ্বীপ ধামের মাহাত্ম্য শ্রবণ করব। আজ আর ভাগবত আমি আসছি না, আমি ছিলামও না, আমি একটু বাইরে গিয়েছিলাম, তো এই ফিরলাম, এসে পরে ভাবছি একটু সময় আছে, তো আমরা একটু মাহাত্ম্য শ্রবণ করতে পারি। তো আমরা নবদ্বীপের মাহাত্ম্য শ্রবণ করব। নবদ্বীপের নয়টি দ্বীপ, যেটা নববিধা ভক্তি। তো শ্রীল প্রভুপাদ এই নবদ্বীপ ধাম বেছে নিয়েছেন ভজন ভজন করার জন্য। তো শ্রীল প্রভুপাদের বাড়ি হচ্ছেন বৃন্দাবন, আর ভজনস্থলী হচ্ছে এই নবদ্বীপ, আর অফিস অফিস হচ্ছে বোম্বে। তো এই নবদ্বীপ ধাম, অন্যান্য ধাম ভগবান তিনি তৈরি করেছেন, আর এই নবদ্বীপ ধাম কে করেছেন জানেন? রাধারানী। তো এই ধাম অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ ধাম। তো শ্রীল প্রভুপাদ এই ধাম বেছে নিয়েছে, এই ধাম নবদ্বীপ ধাম শ্রীল প্রভুপাদের ভজনস্থলী। তো আমাদের এই নবদ্বীপ ধামে ভজন করে গোলোকে যেতে হবে। তো আমরা নয়টি দ্বীপের মধ্যে প্রথম দ্বীপ হচ্ছে সীমন্ত দ্বীপ। সেখানে সীমন্তনী মাতা আছেন, তিনি এখনও পূজিত হচ্ছেন। আপনারা যাবেন, দর্শন করবেন। তো এরকম কাহিনীটা যে, তবে এই নবদ্বীপ ধামে মহাপ্রভু তিনি চব্বিশ বছর লীলাবিলাস করেছেন, তার বাল্যলীলা, গৃহস্থ লীলার, আর আঠেরো বছর তিনি পুরী ধামে, আর ছয় বছর তিনি প্রচার করেছেন। তো এই চব্বিশ বছর তিনি এই নবদ্বীপ ধামে তিনি তার লীলাবিলাস করেছেন। তো এই সীমন্ত দ্বীপে তো একবার এক সময় কৈলাসে শিব তিনি সকালে ঘুম থেকে উঠে কিনা গৌরাঙ্গ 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 বলে প্রেমে নৃত্য করছেন, আর গৌর গৌর বলে তার নাম জপ করছে, গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। আর পার্বতী বেরিয়েছে ঘর থেকে, মাতা পার্বতী, আরে প্রভু গৌরাঙ্গ নাম বলছেন, নামটা খুব সুন্দর তো, আমি এই নাম তো আগে শুনিনি, আর এই নাম শুনে আমার হৃদয়ে এতটা ইয়ে হচ্ছে, আমাকে জানতে হবে এই নাম কেন বলছেন, এ তো আমি শুনিনি। তো তিনি মাতা পার্বতী তিনি মহাদেব শিবজির কাছে এলেন, প্রভু প্রভু আপনি যে নাম বলে আপনি নৃত্য করছেন, জপ করছেন, এই নামে কে? আমি তো ভগবানের অনেক নাম শুনেছি, কিন্তু এই গৌরাঙ্গ নাম তো আমি শুনিনি। তো এই নামটা এত সুন্দর, আমার আমার হৃদয় ইয়ে হচ্ছে। তো প্রভু এই নামে আপনি জপ করছেন কেন? তো শিব বললেন যে দেখো পার্বতী, এ হচ্ছে ভগবানেরই নাম গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি কলিযুগে আসবেন নবদ্বীপ ধামে গৌর হরি রূপে, তো সেই নাম আমি জপ করছি। তো সেই মাতা পার্বতী, আরে গৌর হরি আসবেন, আর এই নাম শুনে আমার তো আমার হৃদয় ইয়ে হচ্ছে, আমিও জপ করবো। আমি কি করবো না, আমি ওই ধামে গিয়ে পরে আমি আগের থেকে ভগবানের নাম নিয়ে জপ করব। তো তিনি সেই কৈলাস থেকে মাতা পার্বতী চলে এলেন নবদ্বীপ ধাম সীমন্তী দ্বীপে, আর সেখানে তিনি জপ করছেন গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। তো না, তার আগে পার্বতীকে বলছেন মহাদেব যে ভগবান আসেন প্রত্যেক যুগে, তিনি কিনা তার কাজ যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যর্থনাবধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। তারপরে এসে কি করেন না, পরিত্রাণায় সাধূনাম বিনাশয়াশ্চ দুষ্কৃতাম ধর্মস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আর এই তিনটা কাজ করার জন্য আসেন তিনি, দুষ্কৃতীদেরকে বিনাশ করার জন্য, সাধুদেরকে আনন্দ প্রদান করার জন্য এবং ধর্মকে স্থাপন করার জন্য। তো এই যে গৌরাঙ্গ মহাবদান্য অবতার, তিনি কাউকে মারবেন না, তিনি সবাইকে প্রেম দিয়ে উদ্ধার করবে। তো এই শুনে পার্বতী ভাবলেন আমি আগের থেকে নবদ্বীপ ধামে গিয়ে মহাপ্রভুর নাম জপ করব। তো আগেকার আগে সত্য যুগে ছিল এক লোকে অসুর আর এক লোকে দেবতা। ত্রেতা যুগে এলো এক দেশে অসুর আর এক দেশে দেবতা, যেমন লঙ্কা আর অযোধ্যা। তো তারপর দ্বাপরে চলে এলো এক পরিবারে কৌরব আর পাণ্ডব। আর এই কলিতে না এক শরীরে, তো এক শরীরে এই অবতারে মহাপ্রভু আসবেন, কাউকে হত্যা করবেন না, কিনা তাদের হৃদয় শোধন করবে। হার্ট স্পেশালিস্ট অবতার তিনি আসবে, সবার হৃদয় শোধন করে যাবে এবং প্রেম দেবে, অকাতরে প্রেম দেবে এই অবতার। তো সেই শুনে পার্বতী দেবী তিনি চলে এলেন নবদ্বীপ ধামে এবং সেখানে মহাপ্রভুর নাম করছেন গৌরাঙ্গ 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 অনেক কাল।
বলতে বলতে মহাপ্রভু তিনি সহপার্ষদ কীর্তন করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে আবির্ভূত হন। এসে বলেন, মা পার্বতী, আপনি কৈলাস ছেড়ে এখানে কি করছেন? তখন পার্বতী দেবী বলছেন, প্রভু আমাকে কৃপা করুন, কারণ আপনি যেখানে থাকেন আমি থাকতে পারি না, এবং আপনার ভক্তরাও আসে না আমার কাছে, আমি কিনা মহামায়া বলে। তখন মহাপ্রভু বললেন যে তুমি হচ্ছে শক্তি, আমি শক্তিমান। আমার বৃন্দাবনের যে কার্যকলাপ, সেই শক্তি শক্তি ছাড়া শক্তিমান থাক ই হয় না, তো শক্তি সব কিছু পরিচালনা করে, তো তুমি থাকবে। তো সেই মাতা পার্বতী বলেন, প্রভু আমাকে আশীর্বাদ করুন, কৃপা করুন, যাতে আপনি এই ধামে আসবেন, আবির্ভূত হবেন, লীলা বিলাস করবেন, সেই লীলা দেখার আমি যেন সৌভাগ্য লাভ করতে পারি, সেই লীলা যেন আমি দর্শন করতে পারি। তখন মহাপ্রভু বললেন যে ঠিক আছে, তোমাকে এখানে একটা ফ্ল্যাট দিলাম। ওখানে একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছেন যে এখানে থাকো এবং আমার এই লীলা দর্শন করো। তো সেই স্থান হচ্ছে শ্রীমন্ত দ্বীপ। সেখানে শ্রীমন্তনী মাতা তিনি কিনা মহাপ্রভু সেই চরণের ধুলি নিয়ে স্মৃতিতে পড়েছিলেন, তাই তার নাম শ্রীমন্তী মাতা। তো তিনি এখনও পর্যন্ত মহাপ্রভুর গুণকীর্তন করছেন, নাম জপ করছেন। তো সেখানে মহাপ্রভু বলেছেন ঠিক আছে, তুমি এখানে থাকো। তো সেই স্থান দর্শন করবেন, যাবেন এখনও। এখন সেখানের নাম হচ্ছে পৌড়মাতলা, পোড়ামাতলা। সেখানে সবাই যায়, মানে ওখানে সেই পোড়ামাকে পুজোতে এখনও পূজিত হচ্ছেন। তিনি হচ্ছেন শ্রীমন্তনী, শ্রীমন্তনী মাতা, এবং সেই দ্বীপ নাম হয় সীমন্ত দ্বীপ। তো আমরা আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরে এতে নিয়ে আসবো ভিডিওতে। হরে কৃষ্ণা।